গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দিনাজপুর পাঁচ নির্বাচনী এলাকা পার্বতীপুর এবং ফুলবাড়ি এলাকায় হক সাহেবের সমর্থনে অবরোধ চলছে। অবরোধের পাশাপাশি হরতাল, প্রতিটি দোকানপাট বন্ধ। সকলে হক সাহেবের সমর্থনে অবরোধ পালন করতেছে। কিছু বলবেন আপনি হক সাহেব সম্পর্কে? দুই একটা কথা বলেন, বলেন। এখানকার সাধারণ জনগণ হক সাহেবকে ধানের শীষ মার্কায় এমপি হিসেবে দেখতে চায়।
হ্যাঁ।
তার এই সমর্থনে আজকে পার্বতীপুর, ফুলবাড়ি, দিনাজপুর পাঁচ নির্বাচনী এলাকায় সর্বাত্মক অবরোধ চলছে। আপনি কি হক সাহেবের সমর্থকের?
হ্যাঁ, হক সাহেবের সমর্থক।
হক সাহেবকে চান আপনি?
হ্যাঁ।
আপনি আপনি কাকে চাচ্ছেন?
আমি হক সাহেবকে চাই।
হক সাহেবকে চাচ্ছেন। এখানে যারা সামনে দেখতেছেন সকল হক সাহেবের সমর্থনে এখানে অবরোধ কর্মসূচি পালিত করছে।
সাধু ভাই কাক চাই?
এরা সকলে হক সাহেবকে ধানের শীষ প্রতীকে এমপি হিসেবে এখানে নির্বাচিত করার জন্য উদ্গ্রীব হয়ে আছে।
অবরোধ চলছে আমাদের।
চলছে অবরোধ। দিনাজপুর পাঁচ নির্বাচনী এলাকা পার্বতীপুর এবং ফুলবাড়ি এলাকার আপামর সাধারণ জনগণ এই হক সাহেবকে এমপি হিসাবে দেখতে চাচ্ছে, যিনি পার্বতীপুর এবং ফুলবাড়িতে তেরো হাজার ভোট ছিল বিএনপির, সেটাকে দুই লক্ষ প্লাসে উত্তীর্ণ করেছে, সম্পূর্ণ কৃতিত্ব হক সাহেবের। তাই সকলে এখানে হক সাহেবকে এমপি হিসাবে আমরা দেখতে চাই ধানের শীষ প্রতীকে, অন্যথায় আমরা তাকে স্বতন্ত্র নয়, ধানের শীষ প্রতীকে এমপি হিসাবে অবশ্যই এখানে আমরা দেখতে চাই। এবং উনি ধানের শীষ প্রতীকে নির্বাচন করলে অবশ্যই বিপুল ভোটে জয়লাভ করবে। পক্ষান্তরে যদি ওনাকে ধানের শীষ দেওয়া না হয়, তাহলে যে বিরোধী পক্ষ এখানে জামাত ইসলাম দাঁড়িয়েছেন, উনি বিপুল ভোটে জয়লাভ করবে। এখানে বিএনপির কিছু সমর্থকরাও তাকে ভোট দেওয়ার জন্য প্রস্তুত, যদি এখানে হক সাহেবকে মনোনয়ন দেওয়া না হয়। তাই মনোনয়ন বোর্ডের সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এই ভিডিওটি দেখার পর অবশ্যই হক হক সাহেবের এই মনোনয়ন বিষয়ে একটি চিন্তা ভাবনা করবেন এবং কিভাবে তাকে মনোনয়ন দেওয়া যায় সেদিক থেকে একটি তার প্রতি সহানুভূতি আপনারা দেখাবেন, এই আশাবাদ ব্যক্ত করে আজকের এই ভিডিও লাইভ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।